Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আরেকটা রেসিপি নিয়ে চলতে আজকে বানাবে সাবুদানা লুচি আর তার সঙ্গে আলুর দম। তো চলো তোমরা দেখো।
তা আমি আজ দেখো বন্ধুরা, তোমাদের কাছে চলে এসেছি সাবু নিয়ে। আজকের আমি সাবুর লুচি বানাবো। তা সাবুটা ভেজে নেবো। উনুনটাও ধরে গেছে, কড়াটাও বসিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি সাবুটা ভেজে নিচ্ছি। সাবুটা ভেজে নেবো।
না না, খারাপ হয়নি।
তো সাবুটা আর একটু নেড়ে নেবো। আচ্ছা, নামিয়ে নিলাম। মিক্সিতে গুঁড়ো করতে যাচ্ছি। তা আমাদের সাবুটা গুঁড়ো হয়ে গেছে, ঢেলে নিলাম। সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ আলুটা ঘষে নিচ্ছি। তো এক চামচ আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা দিলাম, তো নুন দিয়ে দিলাম,
কথাটা তরকারিতে নুন
সাবু গুঁড়োটা দিয়ে দিলাম। মেখে নেবো। কত সুন্দর হয়েছে, আমাদের চালতে হলো না, খুব সুন্দর হয়েছে গুঁড়োটা।
মুখ ফাটাবে দেখো।
ধনে পাতা দিয়ে দিলাম, মিশিয়ে নেবো।
ব্যাস ব্যাস ব্যাস,
লাল গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। তো অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। তা আমি এখানে একটু সাদা তিল নিয়ে নিলাম, তিলটা দিয়ে ভালো করে মেখে নেবো অল্প অল্প জল দিয়ে। না তো আমাদের মাখা হয়ে গেছে।
লাফ মারে কেন? শোন, লাফ মারে না, লাফ মারে না। দেখো আমার জ্বর এসে।
তো আমি লেচিগুলো কেটে নিচ্ছি, বড় বড় করেই কাটছি লেচি। কড়াটা বসিয়ে দিলাম।
তোকে লাফাবে।
তো আমরা লেচিগুলো কেটে নিচ্ছি, একবার বেলে নেবো। ঢাকনার সাহায্যে আমি গোল করে নেবো।
এবার ভিউজ দেখবে পারবে।
দেখেন কি সুন্দর। তো আবারও একটা বেলে নিয়ে আবার কি সুন্দর গোল উঠে গেল। তো কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো একে একে ভেজে নেবো।
চোখ মুখ জ্বালা দেবে।
তো দেখো কত সুন্দর ফুলছে, হালকা ফুলেছে, কত সুন্দর হয়নি।
আলাদা এখন মনে মনার দোকান।
একে একে ভেজে নেবো। তো আমাদের সব সাবুর লুচিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আলুর দমটা বানিয়ে নেবো। এলাচ দিয়ে দিলাম, আলুর দম বানাবো মশলা কম দিয়ে। তো টমেটো দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, এক চামচ ধনে পাউডার দিয়ে দিলাম, এক চামচ লাল লঙ্কা দিয়ে দিলাম গুঁড়ো, নেড়ে নেবো ভালো করে। এক চামচ জিরে পাউডার দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিলাম। তো মশলাটা কষা হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। তারপরে আলুটা করা ছিল, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তো জল দিয়ে দিলাম, তো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে আলুর দমটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। একা খা। সাবুর লুচি আর আলুর দম আমাদের হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
লাইট দেবেন, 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 হাতে দেবেন,
আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন,
দেবেন,
আমাদের পাশে থাকবেন।
হাতে পাঠাবেন।
আজকের এই পর্যন্ত, টাটা।
Tata.